যে আইডিটা, আইডিটিতে প্রায় পনেরোটা ইভোগান রয়েছে, তার ভিতরে এগারোটা ইভোগান ম্যাক্স, তার সাথে আরও হিউজ পরিমাণে সেরা সেরা গান কালেকশন রয়েছে টু বি অনেস্টলি। আর তার সাথে টপ টপ ইনকিউবেটরের বান্ডিল পেয়ে যাচ্ছি, সাতষট্টি লেভেল, বারো হাজার like, one of the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। তো চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য আজকে সেরা একটা গান কালেকশন আইডি নিয়ে আসলাম। তো বেশি কথা না বলে চলে যাবো প্রোফাইলে। সিক্সটি সেভেন লেভেল, সাতষট্টি লেভেল, তার সাথে বারো হাজার লাইক, এইটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল দেখতে পাচ্ছেন, ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। তো এটা হলো যে লেডি কালেকশনের আইডি, তো এটা একজন মেয়ের আইডি। তো দেখতে পাচ্ছেন হেডে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন কী কী রয়েছে, দুইশো তেরোটার মতো হেডে কালেকশন রয়েছে। আর হলো যে ফেস সানগ্লাসের কালেকশন একশো উনপঞ্চাশটা, ফেসের স্ক্রিন আটচল্লিশটা। তো দেখতে পাচ্ছেন সর্বসেরা হিপ হপ বান্ডেল যেটা ব্যাক করেছে, that's why এটা অতটা প্রায়োরিটি পায় না। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, সেরা একটা বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, ব্রেক ডান্সের বান্ডেল রয়েছে, জার্সি রয়েছে। তো এইটা আমি বলে রাখতেছি এটা একটা লেডি কালেকশন আইডি, যিনি খেলতো উনি একজন আপু, তো ওনার আইডির কালেকশন। তো দেখতে পাচ্ছেন এই আইডির কালেকশনটা সেরা একটা আইডির কালেকশন হতে যাচ্ছে, কারণ যে সকল বান্ডেলগুলো একটু মেয়েদের মতো বান্ডেল, কারণ ওনার কাছে যেটা ভালো লাগতো তো উনি ওইটাই কালেক্ট ইকুইপ করে নিত, তো বুঝতে পারতেছেন। তো মোটামুটি ছেলেদের কালেকশন কী কী রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন টপ টপ কিছু ইনকিউবেটর বান্ডেল রয়েছে, ইনকিউবেটর বান্ডেল রয়েছে, টপ টপ অনেকগুলো ইনকিউবেটর বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে অনেকগুলো ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, এটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেল, আর্থিক ব্লুটাও রয়েছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন ব্রাদার। তো এই বান্ডেলটা দেখতে পাচ্ছেন মোটামুটি নতুন একটা বান্ডেল। তো আর একটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে আরও একটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, স্ট্রিট বয়ের বান্ডেল রয়েছে, মিস্টার ড্রেথের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। তো এখানে আরও দুইটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, আর কি কি রয়েছে এখানে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও একটি ইনকিউবেটর বান্ডেল, হিউজ পরিমাণে ইনকিউবেটর বান্ডেল, সামারাই বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো হলো যে মোটামুটি ছেলেদের কালেকশন। তো মেয়েদের কালেকশনটা একটু চেষ্টা করবো আমি আপনাদেরকে একবার স্ক্রোল করে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন ফুল বান্ডেল এগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ফুল বান্ডেল ইমোট রয়েছে প্রায় একাশিটার মতো, আর অ্যানিমেশন রয়েছে প্রায় বারোটার মতো। তো এখন লেডি, যেহেতু একটা মেয়ের আইডি, তো সেই ক্ষেত্রে লেডি কালেকশনটা আমাকে একটু দেখাতে হবে আপনাদের জন্য। তো এইখানে লেডি কালেকশন ইউজ পরিমাণে, তো দেখতে পাচ্ছেন এগুলো টুকটাক লেডি কালেকশনগুলো, কারণ আমি তো বললেই দিলাম যে এটা একটা মেয়ে, এই যিনি খেলতো উনি একটা মেয়ে। তো দেখতে পাচ্ছেন অ্যাসোসিয়েশনাল যে লেডি বান্ডেলটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ইউজ কালেকশন ব্রাদার। তো অবশ্যই অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। তো দেখতে পাচ্ছেন এগুলো লেডি কালেকশন। তো ওপেন কালেকশনে পনেরোটা ইভো রয়েছে, তার ভিতরে এগারোটা Evo gun max, Evo M four one level seven, তার সাথে দশটার মতো এম ফোর ওয়ান স্কিন রয়েছে, টপ ইনকিউবেটরে এম ফোর ওয়ান স্কিন রয়েছে, একে লেভেল সেভেন এটাও রয়েছে, একের স্কিন সেরা একটা স্কিন আমার খুব পছন্দের। তো দেখতে পাচ্ছেন এম ফোরটিনের তিনটে স্কিন রয়েছে, স্কার লেভেল সেভেন, স্কারের নয়টা স্কিন রয়েছে, গ্রোজা লেভেল ফোর, তার সাথে এগুলো টুকটাক কালেকশন।
ইভো ফার্মাস লেভেল থ্রি, তার সাথে সেরা একটা স্কিন পেয়ে যাচ্ছে। ভানিয়রের যে গান স্কিনটা সেটাও রয়েছে। ইভো এক্সামিট লেভেল সেভেন এটাও রয়েছে, ইনকুবেটর এটাও রয়েছে, মোটামুটি সাতটার মতো স্কিন রয়েছে। Evo A ninety four level four, তার সাথে পাঁচটার মতো স্কিন রয়েছে। আর হলো যে এই ইউজির একটাই লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। Evo প্যারাফাল level seven, top incubator প্যারাফাল skin রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে এটাও রয়েছে ভানিয়রের যে স্কিনটা সেটা ভাই সেরা একটা স্কিন, আমার খুবই পছন্দ স্কিনটা। তো দেখতে পাচ্ছেন এসকেএস এগুলো টুকটাক কালেকশন, তার সাথে ইভো উডপেকার লেভেল ফোর, তার সাথে এখানে সেরা কিছু কালেকশন। এখানে দুইটা আর ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এই ইনকিউবেটর গান গান রয়েছে দেখতে পাচ্ছেন। এম সিক্সটির এখানে তেমন কিছু নেই, তাও আমি জাস্ট দেখাচ্ছি। Evo U M P level seven, তার সাথে মোটামুটি বারোটার মতো ইউ এমপির স্কিন পেয়ে যাচ্ছি। Evo M P five level seven, তার সাথে এগারোটার মতো এমপি ফাইভের skin. Cobra M P forty level seven, এটাও লেভেল সেভেন। তো এমপি ফোরটি নয়টার মতো স্কিন রয়েছে। পি নাইনটি ইভো ইনকিউবেটর একটা গ্রিন পি নাইনটির একটা কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। তো ইভো থমসন নেই, থমসনের দুইটা তিনটা তিনটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, বাট এটা খুবই সুন্দর ভালকি লাগতেছে, খুবই সুন্দর একটা গান স্কিন থমসনের। ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে টুকটাক যে সকল collection, Evo M ten level seven incubator একটা স্কিনের সাথে আটটার মতো স্কিন রয়েছে, স্পাসের মোটামুটি নয়টা, ইভো টু শোটার লেভেল সেভেন আর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। I W এর কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর স্কিন। তো এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন এই হলো যে গান কালেকশন। ফিসের স্কিন কয়টা রয়েছে একটু দেখিয়ে দিই, দুইটা রয়েছে, আর ওয়ালের স্কিন রয়েছে প্রায় পঁচিশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের বাবা মায়ের যত্ন নেবেন।